आज ओम प्रकाश जी के साथ जाने का मौका मिला है और जो।
আসন্ন বিধানসভা নির্বাচন হরিয়ানাতে এবার মহাজোট। বাম কংগ্রেসের দলীয় প্রার্থীরা নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন রীতিমতো। আপনারা দেখছেন Sobuj banga news। এদিকে কংগ্রেস সাংসদ লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর প্রচার একেবারে তুঙ্গে শুরু। মহাজোটের প্রার্থী ওম প্রকাশ, সিপিআইএম প্রার্থী, তিনি লাগাতার নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন। এদিকে রাহুল গান্ধী জানান যে সরাসরি হরিয়ানা বিধানসভায় মহাজোটেরই সরকার গড়বে, তবে সময়ের অপেক্ষা, অক্টোবরে ভোট হতে চলেছে। নব্বইটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার ছিচল্লিশটি আসন পেতে হবে। তবে বামেদের নির্বাচনী ভোট প্রচারে দেখা গেল রাহুল গান্ধী থেকে একেবারে কংগ্রেসের হেভিওয়েট রাজ্য সভাপতি থেকে ব্লক নেতৃত্ব। কেননা কার্যত যাকে দেখতে পাচ্ছেন তিনি সিপিআইএম প্রার্থী, একেবারে অন্যদিকে কংগ্রেসের অপর প্রার্থীও রয়েছেন। একেবারে দুইজনে একই সঙ্গে যৌথ উদ্যোগে মহাজোটের প্রার্থীর সমর্থনে একেবারে দেখা যাচ্ছে যে হরিয়ানায় ম্যাজিকে দৌড়ে কিন্তু জয়ের একটা বার্তা জুগিয়ে, সাহস জুগিয়ে সিপিএম প্রার্থী ওম প্রকাশের হাতে এখন মেন ফ্যাক্টর বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হরিয়ানা বিধানসভায় জনতার আওয়াজ কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তা আপনাদের সঙ্গে স্পষ্ট করে দিচ্ছি আমরা। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি বলেন, এবার কার্যত হরিয়ানায় কৃষকের ওপর নির্ভরশীল করে বাম কংগ্রেসের ওপর ভরসা রাখতে চলেছে। তবে সত্যি কি সেটাই যদি প্রভাব হয় তাহলে হাওয়া কিন্তু কোন দিকে দৌড়ে এগিয়ে থাকবে এটাই শুধু সময়ের অপেক্ষা। রাজনৈতিক মহলের অনেকটাই ধারণা ছিল যে এবার হরিয়ানাতে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। একক দশক শতকের মধ্য দিয়ে ক্ষমতা ধরে রাখার রণকৌশলে এবার মরিয়া শাসক দল। অন্যদিকে বিজেপির জোট সঙ্গীদের হাওয়া কিন্তু খুবই দুর্বল হচ্ছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি, কংগ্রেস নেতৃত্ব হরিয়ানা এবং সিপিআইএম রাজ্য নেতৃত্ব তারা জানিয়েছেন। তবে দ্রুত গতিবেগে হাওয়া যদি সিস্টেমের মতো এটাই দ্রুত গতিবেগে এগিয়ে যায়, তাহলে সিপিআইএম প্রার্থী নিজের পায়ে দাঁড়িয়ে কতটা স্পষ্ট সাহস জুগিয়ে ক্ষমতায় ঐক্যবদ্ধ হতে পারে। কংগ্রেসের সঙ্গে জোট করে বামেরা আট আটটি লোকসভায় সাংসদ নির্বাচনে জয়ী হয়েছিলেন। এদিকে প্রয়াত সরাসরি সীতারাম ইয়েচুরি তিনি রাহুল গান্ধীর প্রশংসাই করেছিলেন যখন তিনি প্রাণে বেঁচেছিলেন। তিনি বলেছিলেন কংগ্রেসের সঙ্গে অন্যান্য রাজ্যে যে জোট করেও সেই ফলাফলটাই ভালো হয়েছিল বামেদের। তবে আকর্ষণীয় বেশ কয়েকটি রাজ্যেও বাম কংগ্রেস এখনও পর্যন্ত দুর্বল রয়েছে শাসক দলের দুর্বৃত্ত বাহিনীদের হাতেই বারবার করে আক্রান্ত হচ্ছে বাংলা, ত্রিপুরা, আসাম এইসব রাজ্যেও কিন্তু, এবং মণিপুরের কথা উল্লেখ করে তুলে ধরেছেন কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কার্যত সেটা এখন দেখার বিষয়। তবে এই জয় কতটা ছিনিয়ে নিতে পারেন সিপিআইএম প্রার্থী ওম প্রকাশ, সময়ের অপেক্ষা, সময়ের নির্ধারণ ঘন্টা বাজিয়ে দিলেন। বাম কংগ্রেস জোটের হাওয়া কিন্তু চেন সিস্টেমের মতো দেখা যাচ্ছে সরাসরি। আমরা যদি একটু দেখি উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলিতে, যেমন মণিপুর জ্বলছে, কেন ভোটের হিংসার রাজনীতি বাজার এখন গরম ছিল, তাই লোকসভা ভোটে দুই দুইটি সাংসদ কিন্তু কংগ্রেসের হাতে তুলে দেওয়ার পর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এখন কোন দোরগোড়ায় তিনি কতটা আকর্ষণীয়ভাবে প্রভাব ফেলতে পারে। কিন্তু হরিয়ানায় ম্যাজিকটা, এদিকে বোম্বাইও মহাজোট হয়েছে, এদিকে ঝাড়খণ্ডেও মহাজোট হয়েছে, এদিকে কাশ্মীরেও জোটের হাওয়া। এই রাজ্যের মানুষের প্রভাব বিস্তারিতভাবে, সেই প্রভাব বিস্তারিতভাবে কোন দলের সক্রিয় ভূমিকা হিসেবে কার্যত ক্ষমতায় শুধু ধরে রাখার রণকৌশল, এটা একটা রাজনৈতিক মহলের ধারণা ছিল। তবে রাহুল গান্ধী তিনি জানিয়েছেন যে এবার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে হরিয়ানা বিধানসভায়, কৃষকের বিল মকুব, বিদ্যুৎ পরিষেবা ফ্রি, এছাড়াও ফ্রি পয়সায় ওষুধ, চাকুরি, বিভিন্ন ইস্যু ইশতেহার প্রকাশ করেছেন, বেকার যুবদের কাজ, কৃষকের ন্যূনতম আয় এবং যারা কৃষকরা সরকারি অনুদানে লোন নিয়েছেন, একেবারে বলা যেতে পারে তাদের মকুব করানো হবে বলে এই কথা পরিষ্কারভাবে জানিয়েছেন কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, অর্থাৎ তিনি লোকসভার বিরোধী দলনেতা। তবে কার্যত বাম কংগ্রেসের জোটের হাওয়া এখন কোন দিকে পারলে বইতে শুরু করে সময়ের অপেক্ষা। রাজ্য রাজনীতিতে হরিয়ানাতে প্রতিটি রাজনৈতিক দল ভোট প্রচার রীতিমতো শুরু করে দিয়েছে, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের দল তিনি আলাদাভাবে প্রার্থী দিতে পারেন সব আসনে বলে এমনটাই জল্পনা ছিল। তিনি জোট থেকে বেরিয়ে একাই প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে হরিয়ানায় ভোট কাটাকাটির অংশে কি দ্বিগুণ লাভ হতে পারে শাসক দল বিজেপির, এটাই এখন রাজনৈতিক মহলের একটা ধারণা। তবে রাজনৈতিক মহলের এক অংশে মানুষ মনে করছেন যে এই রাজ্যের আইন শৃঙ্খলা ও পরিস্থিতি একেবারে ভেঙে পড়েছে। যেমন হরিয়ানাতে সিপিএম কংগ্রেস এই রাজ্যের শাসক দল তৃণমূলের দুর্বৃত্তদের বিরুদ্ধে তীব্র সমালোচনায় ঝড় উঠেছে বলে আরজিকর কাণ্ডের ঘটনায় সারা দেশ জুড়ে প্রভাব পড়েছে। হরিয়ানা বিধানসভায় ভোট হাতে মাত্র বেশি দিন সময় নেই। দোরগোড়ায় প্রচারে সিপিএম প্রার্থী ওম প্রকাশ তিনি ভোটে জিতবার জন্য, জয়ী হবার জন্য আশাবাদী রেখেছেন। সকাল থেকে ভোট প্রচার, সকাল আটটায় চা, তারপর সকাল নটার সময় করে নাস্তা, গমের রুটি খাওয়ার পর তিনি প্রচার তুঙ্গে শুরু করেন। তবে আপনারা জানেন যে হরিয়ানা বলুন, পাঞ্জাব, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ এইসব রাজ্যে রুটির ওপর মানুষ নির্ভরশীল করে। যেমন পশ্চিমবঙ্গে ভা মানে আমরা যদি দেখি তাহলে ভাত যেটা বলা হয় রাইস, কিন্তু কার্যত অন্যান্য রাজ্যে কিন্তু রুটির ওপর মানুষজন নির্ভরশীল করে। কৃষকের ন্যূনতম ক্ষেত মজুর বা আয় অর্থ ক্ষমতা এলে রাহুল গান্ধী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তবে জোট এখন সময়ের অপেক্ষায়, ব্যবধানে কতটা আকর্ষণীয় প্রভাব পড়বে সময়ের অপেক্ষায় বলছে রাজনৈতিক মহল। তবে রাজ্যবাসী দোরগোড়ায় এই রাজ্যের রাজনৈতিক মহলে যেটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল, সেটা একটু রাজনৈতিক মহলের ধারণা। তবে জোটের হাওয়া হরিয়ানাতে কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তা আপনাদের সঙ্গে আমরা নির্ধারিত করে দিয়েছি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত হরিয়ানায় ম্যাজিক ফিগার ছিচল্লিশটি আসন পেতে হবে। বামেরা বেশ কয়েকটি আসনে তারা প্রার্থী দিয়েও নতুন চমক কংগ্রেসের সঙ্গে। তবে জোটের হাওয়া কতটা স্পষ্ট হয় সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এটাই যদি সঠিক পর্যালোচনা দেখা যায় তাহলে হরিয়ানাতে প্রায় ছত্রিশ শতাংশ কৃষকের ওপর কি কংগ্রেস কিংবা বামেদের জোটের ওপর কি নির্ভরশীল করবে না বিজেপির দিকে, ইন্ডিয়া না এনডিএ, এটাই শুধু সময়ের অপেক্ষা। তাই কার্যত কার্যত এবার দেখা যাচ্ছে যে হরিয়ানায় মেজরিটিতে জোটের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। একক দশক শতকের ঘরে যখন আমরা পৌঁছে যাচ্ছি তখন কিন্তু টলমল একটা ত্রিশঙ্কু হওয়ার সম্ভাবনা বেশি ছিল বলে এমনটাই রাজনৈতিক মহলের ধারণা। তবে কার্যত হরিয়ানাতে বাম কংগ্রেস জোটের হাওয়ায় রাহুল গান্ধী স্পষ্ট করে দিলেন ক্ষমতায় আসার জন্য একেবারে মানুষের।